নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই মেঘ বালিকা এবং মেঘের শুভেচ্ছা, দুপুরের মেঘ দুপুরের শুভেচ্ছা। আজ একটু অন্যরকমের একটা ভিডিও করব, যেহেতু নানা রকমের মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে, তাই নিবেদন অভিমানী মেঘ। লিখেছেন শাহীন রাজা। পাখির পালকের মতো আকাশে দল বেঁধে ঘুরে বেড়ায় এক ঝাঁক মেঘ, লাল মেঘ, নীল মেঘ, সাথে আছে সাদা কিংবা ধূসর কালো রঙের মেঘ। নীল রঙের নানা রঙের মেঘেদের আড়ালে আছে বিবর্ণ এক অভিমানী মেঘ। সব রকমের মেঘেরাই অপেক্ষায় থাকে কখন কিভাবে কেমনে নাম নামবে পৃথিবীর গায়ে। বৃক্ষদেবী কাঁদে মেঘেদের জলকণার জন্য, অপেক্ষায় মান পাহাড়। মেঘের ছাই উষ্ণ হৃদয়ে দেবে শীতল ছায়া, নতুন মেঘের জলে নতুন জোয়ার, নদীতে নতুন যৌবন। তারপরও মেঘ নিঃশব্দে নিরবধি নিরবধি অভিমানী মেঘ। ভালোবাসা ভালোবাসা প্রেম সব কিছু ছুঁড়ে গেছে দূর কোন গায়ে, যে গায়ে বৃক্ষলতা সবসময় তাকিয়ে আকাশ পানে নামিবে বাড়ি ধারা। ফিঙে ব্যাঙ আর কাঠবেড়ালি বৃষ্টির জলে ভিজবে বলে অপেক্ষায় আছে। অশ্বত্থ আর দেবদারু বিনম্র বেদনার মেঘেদের ডাকে ভালোবাসার ফোঁটায় ফোঁটায় নেমে আসে। হে প্রেম, উষ্ণ হৃদয়ে বৃষ্টির জলস্রোতে ভালোবাসার দরজাটা খুলে দাও আবার। বৃষ্টির অপেক্ষায় আজ সে শুতে চাই অঝোর ধারায় প্রশান্তি ছুঁয়ে যাক আজ মনের কোনায়। চোখে চোখে কেটে গেছে মেঘ, কেটে গেছে তোমাকে হারানোর ভয়। এ শহরের বুকে নামার বৃষ্টির আবেগ তোমারে দুহাতে আজ সঁপেছে হৃদয়। মেঘে মেঘে মেঘ বালিকা বীর ঢালে, মনের ময়ূরী নাচে তালে তালে, লা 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 হুম লা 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 হুম হুম লা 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 হুম হুম লা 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 হুম হুম। সুরের সুরভি ভরে রে, সুরের এই ঝড় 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 না ঝড় না, হায় মরি হায় মরি হায় রে, ঝড় না ঝরে রে। হেই সবিতা চৌধুরীর এই গানটা এই মেঘ বালিকা, এই মেঘ দেখেই মনে পড়লো, তাই দুকলি গেয়ে শেষ করলাম। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আমার আমাদের একটা নয়নতারা ফুলের গাছ হয়েছে দেখেন। মেঘে ঢাকা আলো মাখা, বুঝেছি ভবিষ্যৎ।